বন্ধুরা, একঘেয়েমি রুটি পরোটা সবজি খেতে খেতে বোরও হয়ে গেছো? তাহলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। রাতে কিংবা সকালের ব্রেকফাস্টে এই রেসিপিটা তোমরা রাখতে পারো। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলো সাথে থাকো আর দেখে নাও আজকের recipe. নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিলাম দু বাটি আটা। আজকে এই recipe আমি আটা দিয়ে বানাবো বন্ধুরা, তাই দারুণ স্বাস্থ্য মানে হেলদি হয় রেসিপিটা। আর দেখো, দু বাটি আটার সাথে দিয়ে দিলাম এক বাটি বেসন। এই রেসিপিটা সকালে খুব চটজলদি বানিয়ে নিতে পারবে, খুব সহজেই তৈরি করা হয়ে যায়। আর দেখো, দু বাটি আটার সাথে নিয়ে নিলাম এক বাটি বেসন। আর নিলাম দেখো ওই বাটিরই হাফ বাটি সুজি। আর দেখো নিয়ে নিলাম একটা গাজর, বড় সাইজের একটা গাজর ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়ে তারপরে গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। আর নিয়ে নিলাম একটা পেঁয়াজ, একদম ঝিরিঝিরি করে কুচো করে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচো করে। আর নিয়েছি পরিমাণ মতো নুন। আর দিলাম দেখো ভাজা মশলা, ভাজা মশলার গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। আর দিলাম এখানে দেখো বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দিয়ে এবার ভালো করে সমস্ত উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। নুন, বেকিং পাউডার আর সমস্ত কিছু সবজি একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখো আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে জল দিয়ে একটা ঘন ব্যাটার করে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না, আবার খুব ঘনও করব না, মিডিয়াম রাখবো। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে ব্যাটারটা কতটা ঘনত্ব রাখতে হবে। আজকে recipe যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো আর কমেন্টে জানিয়ে তোমাদের কেমন লাগলো। দেখো এইরকম ঘনত্বে রাখতে হবে। এবার চলো টিফিনটা বানিয়ে নিই। আজকে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো আর আমার recipe দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। আর একটা লাইক করতে ভুলো না কিন্তু। recipe ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ তেল। বা তেলটা দিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে নিলাম। এবার যে ঘন ব্যাটারটা বানিয়েছি সেখান থেকে আমি হাতায় করে দেখো ব্যাটার দিয়ে দেবো। দু হাতা ব্যাটার দেবো, খুব বেশি বড় করব না, ওই সেই জন্য আমি দু হাতা করে দিচ্ছি। দু হাতা ব্যাটার দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু রুটির শেপ দিয়ে নিতে হবে। আজকে recipe যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো করে নিও আর একটা লাইক অবশ্যই করে দিও। আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও, যাতে সবাই recipe দেখতে পায় এবং সবার উপকার হয়।
তো দেখো আমি একটু ঢেকে দিলাম যাতে একদিকটা ভালোভাবে হয়ে যায়। এইবার দেখো একটু কিছুক্ষণ ঢেকে রাখার পর এক মিনিট একটু ঢেকে রেখেছিলাম। তারপর দেখো একটু ওপরে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আস্তে করে উল্টে দেব। আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রাখবে, একদম হাই রাখবে না, তাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে, ওপরটা ফ্রাই হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। সেই জন্য লো থেকে মিডিয়ামে রেখেই রেসিপিটা বানিয়ে নেবে। তো দেখো ওপর ওপর থেকে তেলটা দেওয়ার পর আস্তে আস্তে করে আমি একটু উল্টে দিচ্ছি, দিয়ে এই দিক এপিট ওপিট করে দুদিকটাই ভালো করে ভেজে নেব। তো দেখো এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেল একটা টিফিন। খুব ঝটপট বানিয়ে নেওয়া যায় এবং এই রেসিপিটা খুব হেলদিও হয়। যেহেতু আটা দিয়ে বানিয়েছি, আটা, সুজি, বেসন সব কিছুই কিন্তু আমাদের হেলথের জন্য খুবই ভালো। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো সবজিও ব্যবহার করতে পারো। আমি গাজর, পেঁয়াজ, লঙ্কা দিয়েছি, তোমরা এখানে যে কোনো সবজি ইউজ করতে পারবে, যে কোনো নরম সবজি, যে কোনো নরম সবজি তোমরা এখানে দিতে পারবে। এবার দেখো এইভাবে উল্টে পাল্টে আমি টিফিনগুলো বানিয়ে নিচ্ছি। আরও একটা তোমাদের বানিয়ে দেখিয়ে দিলাম। এখানে বেকিং পাউডার দেওয়ার জন্য টিফিনটা খুবই নরম হবে আর ফুলবে, সুন্দরভাবে ফুলবে, দারুণ হয়। একবার অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটা দিতে পারো। আর এখানে যে ভাজা মশলাটা আমি ব্যবহার করেছি সে ওর মধ্যে আছে জিরে, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, আর রয়েছে শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। এগুলো শুকনো খোলায় নেড়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম। ওই ভাজা মশলাটাই একটু ব্যবহার করেছি এর মধ্যে, দারুণ লাগে। আর তোমরা ভাজা মশলা না থাকলে তোমরা ম্যাজিক মশলাও দিতে পারো, ম্যাগি ম্যাজিক মশলা, ওটাও ভালো লাগবে। তো দেখো টিফিনগুলো আমার রেডি হয়ে গেছে, বুঝতেই পারছো দেখে কতটা নরম হয়েছে, দারুণ লোভনীয় হয় খেতে, বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। একবার হলেও বাড়িতে তোমরা এটা ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, আর জানিও আমাকে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, টাটা।